জমির দলিল নেই কিন্তু দখল রয়েছে আপনার। 12 বছরের অধিককাল সময় ধরে আপনি সম্পত্তি শান্তিপূর্ণভাবে দখলে রয়েছেন, কোনো ব্যক্তি আপনাকে বাধা দেয়নি। এখন আপনি ওই সম্পত্তি আপনার নামে নামজারি করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, যেহেতু আপনার দলিল নেই, রেকর্ড নেই। এই সম্পত্তি আবার খাস খতিয়ানভুক্ত সম্পত্তিও না, যার সম্পত্তি সে ব্যক্তি কোনো ধরনের বাধা দিচ্ছে না বা তার কোনো ঠিক ঠিকানা নেই, তখন আপনারা কিন্তু চাইলেই অতি সহজেই এই সম্পত্তি নিজের নামে নামজারি করতে পারবেন দেওয়ানি আদালতে ঘোষণামূলক মামলা দায়েরের মাধ্যমে। এবং সেই মামলায় যদি দেখা যায় যে প্রকৃত মালিক যদি আপত্তি উত্থাপন না করে, তখন কিন্তু কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না, আপনার মামলার ডিক্রিটা আপনার পক্ষে আসবে এবং ওই ডিক্রির কপি দিয়েই, নকল দিয়েই আপনারা কিন্তু নামজারির আবেদন করলে আপনাদের নামে নামজারি সম্পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে শুধুমাত্র নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে 12 বছরের অধিককাল সময় ভোগ দখল করতে হবে। এই যে 12 বছরের অধিককাল সময় হলেই হবে না, অবশ্যই শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে হবে আপনাকে। শান্তিপূর্ণভাবে ভোগ দখলে না থেকে আপনাকে যদি প্রকৃত মালিক বারবার বলে যে আমার জমি আমাকে ফিরিয়ে দাও, তারপরেও যদি না দেন, তাহলে কিন্তু আপনি দেওয়ানি আদালতে মামলা দায়ের করলে কখনোই এই সম্পত্তি আপনার নামে নামজারি করতে পারবেন না, ডিক্রিও পাবেন না। প্রথম কন্ডিশন হচ্ছে 12 বছরের অধিককাল সময় আপনাকে ভোগ দখলে থাকতে হবে। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকতে হবে। তাহলে আদালতের ডিক্রি নিয়ে আপনার নামে নামজারি করা সম্ভব এবং আপনি তখন পরবর্তীতে ওই সম্পত্তির খাজনা দিতে পারবেন এবং ওই সম্পত্তি আপনি বৈধভাবে হস্তান্তরও করতে পারবেন, বিক্রয়ও করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। ইভেন আপনি যদি ডিক্রি পেয়ে নামজারি করে নিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, তখন যদি প্রকৃত মালিক এসে বলে যে এই সম্পত্তি তো আমার ছিল, তাহলে কিন্তু সে আর ওই সম্পত্তি ফিরে পাবে না, কোনো ধরনের মামলা মোকদ্দমা গেলেও পাবে না। কেন পাবে না? কারণ এই সম্পত্তি নিয়ে মামলা অলরেডি হয়েছে, সে কোনো আপত্তি উত্থাপন করেনি, সে কোনো বাধা সৃষ্টি করেনি এবং আপনার ভোগ দখলেও কোনো ধরনের বাধার কারণ হয়ে দাঁড়ায়নি। যারা এভাবে নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘদিন যাবৎ শান্তিপূর্ণভাবে কোনো সম্পত্তি, সেটা বাড়ির জমি হতে পারে বা নাল জমি হতে পারে, ভোগ দখলে রয়েছেন কিন্তু কেউ বাধা দিচ্ছে না প্রকৃত মালিক, তারা ভাবছেন বাধা দিচ্ছে না তাহলে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, এটা আসলে ভুল সিদ্ধান্ত। বাধা না দিলেও পরবর্তী কোনো এক প্রজন্ম বাধা সৃষ্টি হতেই পারে, সৃষ্টি করতেই পারে। সুতরাং অবশ্যই আপনাদের উচিত হবে এই ধরনের সম্পত্তি আদালতের ডিক্রি নিয়ে নামজারি করে নেওয়া।
কি রান্না করবে?
আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।